আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। ফিরে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, গাটি কচু রান্না। তো গাটি কচু রান্না আপনারা অনেকে অনেকভাবে রান্না করেছেন, আমার মতন একবার এরকমভাবে রান্না করে দেখুন, আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো রান্নাটি একদম সহজ, কম সময়ের মধ্যে কিছু ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়েছি। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এটা আপনারা গরম ভাত, রুটি, পরোটা, নান সবের সাথেই পরিবেশন করতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন দেখে নিন আমি কেমন করে এই রান্নাটি বানাবো। তো দেখুন, এখানে আমি কিছু গাটি কচু নিয়েছি আর একটা পরিমাণ মতো আলু নিয়েছি বড় সাইজের। তো আপনারা এটা শুধু গাটি কচু রান্নাও করতে পারেন আলু না দিয়ে। আমি একটা আলু দিয়েছি আর এখানে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর তেলে তেলটা গরম হয়ে আর গাটি কচু আর আলুটা দিয়ে দিচ্ছি। আর এতে হাফ চামচের মতো হলদি দিয়েছি। তো এই তেলে মানে হালকা আঁচেতে গাটি কচুগুলো ভেজে নেব। আর ভাজাটা আমি ঢাকনা দিয়ে দিয়েই ভাজবো, কারণ কচুটা আর আলুটা সামান্য সিদ্ধ হয়ে যাবে। দেখুন ঢাকনা খুলেছি আর এখানে দিয়ে দেবো হাফ চামচ নুন। নুনটা দিয়ে আবার ভালো করে নেড়ে দেবো, নেড়ে আবারও ঢাকনা দিয়ে দেবো। তো এরম বারে বারে ঢাকনা দিয়ে দিয়ে ভাজবো ভাজবো যাতে কচুটা আলুটা সিদ্ধ হয়ে যায়। তো দেখুন আমার কচু আর আলু ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি তুলে নেব। আর এই তেলেই দিয়ে দেবো একটা তেজপাতা আর দিয়ে দেবো দু চামচ কাঁচা জিরে। তো এগুলো তেলের সঙ্গে ভালো করে নেড়ে নেব। আর দিয়ে দেবো এখানে দুটো কাঁচা লঙ্কা আর এক সামান্য একটু আদা পেস্ট করে নিয়েছি।
তো এই মশলাটা তেলের সঙ্গে ভালো করে নেড়ে নেব। আর এখানে কিছু মশলা অ্যাড করব। তো হাফ চামচ হলদি নিয়েছি, হাফ চামচ জিরে নিয়েছি, হাফ চামচ ধনে গুঁড়ো নিয়েছি, আর এক চামচ নিয়েছি কাশ্মীরি লঙ্কা, আর হাফ চামচ নিয়েছি গরম মশলা। তো মশলাগুলো একটু তেলের সঙ্গে নেড়ে নেবো আর একটু জল দিয়ে দেবো যাতে মশলাগুলো না পুড়ে যায়। তো মশলার সঙ্গে ভালো করে কষে নেব। দেখুন কষানো হয়ে গেছে আমার। এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছি। তো এই পেস্টটা এই মশলার সঙ্গে দিয়ে ভালো করে কষে নেব। কষানো হয়ে গেছে দেখুন। এখানে আমি ওইটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি আর চুলোর ফ্লেমটা একদম লো করে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো একশো গ্রাম টক দই, যেটা আমি ফেটিয়ে রেখে দিয়েছিলাম। তো দইটা দিয়ে খুব জলদি নাড়তে হবে যাতে দইটা না কেটে যায়, অনবরত নাড়তে হবে। চুলোর ফ্লেমটা লো করে অনবরত নাড়তে হবে। দেখুন আমার কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু আর কচু। তো এইটা দিয়ে ভালো করে কষে নেব। এখানে আমার কষানো হয়ে গেছে। এখানে দিয়ে দেবো দু বাটি গরম জল। তো বন্ধুরা এখানে গরম জলই দেবেন। আর এখানে দিয়ে দেবো এক চামচ চিনি আর এক চামচ নুন। তো এগুলো দিয়ে ভালো করে চাপা দিয়ে দেবো আর পাঁচ মিনিট লো ফ্লেমে রেখে রান্নাটা করে নেব। দেখুন আমার পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। দেখুন এখানে আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দেব। আমার কচুটা দেখুন আমার সিদ্ধ হয়ে গেছে। একটা কচু ভেঙে দেখাই, দেখুন কচুটা পুরো সিদ্ধ হয়ে গেছে। আর আমার রান্নাটাও হয়ে গেছে। আবারও দু মিনিট ঢাকা দিয়ে রেখে আপনাদের সার্ভ করে দেখাবো। তো দেখুন কত সুন্দর হয়েছে দেখুন রান্নাটা, আপনাদের সার্ভ করে দেখাই। দেখুন দেখুন কত সুন্দর লাগছে, কত লোভনীয় লাগছে দেখুন রান্নাটা। তো আপনারা অবশ্যই এরকমভাবে একবার বাড়িতে বানান, সবাই পছন্দ করবে। আর গাটি কচুর খাওয়া তো খুবই উপকারী। দেখুন রান্নাটা কেমন হয়েছে। তো আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগ লাগছে। তো রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যে সকল বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিতে লাইক করে দেবেন। ফিরে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।